আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা আজকে একজন হজকিন্স লিম্ফোমা পেশেন্টের সাক্ষাৎকার নিব। তো আমাদের হজকিন্স লিম্ফোমা ক্যান্সার জয়ী আজকে আমাদের ছোট ভাই ইয়াহিয়া সরকার। তো ইয়াহিয়া যখন প্রথম হজকিন্স লিম্ফোমাতে আক্রান্ত হয় তখন সে অনেক বেশি চিন্তিত ছিল, তার পিতাও আসছিল। তো তারা অনেক বেশি চিন্তিত ছিল এবং তাকে প্রথমে অনেকগুলো কেমোথেরাপি দেওয়া হয় এবং কেমোথেরাপির মাধ্যমে তার পার্শিয়াল রেসপন্স হয়। এরপরে সে আমার কাছে যখন আসে তখন রেডিওথেরাপি দেওয়ার প্রয়োজন হয় এবং আমরা রেডিওথেরাপি দিয়ে তার চিকিৎসা শেষ করি। তো আমরা আজকে তার মুখেই শুনবো যে সে তার অভিজ্ঞতার কথা। তুমি কেমন আছো?
জি, আলহামদুলিল্লাহ।
ভালো আছো?
হ্যাঁ, আগে অনেকটা খারাপ ছিলাম।
আচ্ছা
তো আপনার সাক্ষাৎকার পাওয়ার পর, রেডিওথেরাপি নেওয়ার পর আমি পুরোপুরিভাবে সুস্থ আলহামদুলিল্লাহ। এখন আল্লাহর রহমতে আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোমার তো চিকিৎসা শেষ হয়েছে এই বছর ডিসেম্বরে, গত বছর ডিসেম্বরে।
জি।
আচ্ছা, তুমি এখন কি কি কাজ করো? যে মানে কি আগের মতো কাজ আগের মতো লাইফে ফিরে গেছো কিনা, বা তোমার
হ্যাঁ, আমি আগের থেকে অনেকটা মানে স্বাভাবিক জীবনযাপন করতেছি এবং সব ধরনের মানে কায়িক শ্রমও করতে পারি, কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে।
কি কি কাজ করো বাড়িতে?
বাড়িতে এমনিতে আমাদের হচ্ছে ধানের কাজ আছে, সেগুলো করি।
আচ্ছা,
তো আর কি ওইরকম ভাবে পার্মানেন্টলি কোনো কাজ নাই, স্টুডেন্ট তো পড়াশোনা করতেছি।
হ্যাঁ, আর আর কি পড়াশোনা কিসে করো?
আমি হচ্ছে এবার ইন্টার ইন্টার পরীক্ষা দিচ্ছি সামনের বছর, তো এবার অনার্সে।
ও আচ্ছা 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 আচ্ছা, অনার্স। যাক, আমাদের ছোট ভাই ইয়াহিয়া সরকার, সে আবার আগের মতো আগের লাইফেই ফিরে গেছে, আগের মতো স্বাভাবিক কাজকর্ম করতেছে। তার ক্যান্সার তার জীবনে কোনো বাধা হয়ে উঠতে পারেনি। সে বর্তমানে শারীরিকভাবে যেমন ফিট, মানসিকভাবেও অনেক বেশি স্ট্রং এবং সে কখনোই মানে ক্যান্সারের কারণে তার জীবন বাধাগ্রস্ত হয়নি। তো তুমি হচ্ছে, তো তোমার যখন ক্যান্সার আক্রান্ত হলে তো এরপরে তোমার অভিজ্ঞতাটা কেমন ছিল?
যখন আমি প্রথমে ক্যান্সার আক্রান্ত হই তখন অনেক অসুস্থ ছিলাম, তো খাইতে পারি নাই।
মানে তোমার মানসিক অবস্থাটা কেমন ছিল?
মানসিক অবস্থা মানে আমি অনেক ভয়ের মধ্যে ছিলাম আর কি।
আচ্ছা
তো আমি ভাবছিলাম যে হয়তো কোনোদিন সুস্থ হব না। তো এরপরে কেমোথেরাপি নিছি ঢাকায়, নেওয়ার পরও ওইভাবে পুরোপুরিভাবে ইমপ্রুভ হয় নাই।
আচ্ছা
তো আপনার সাথে দেখা হওয়ার পর, আপনার ট্রিটমেন্ট নেওয়ার পর থেকে আমি পুরোপুরিভাবে আল্লাহর রহমতে সুস্থ, আর কোনো সমস্যা নেই। হ্যাঁ, এখন আগের থেকে অনেকটা ভালো আছি এবং কোনো সমস্যা ফিল করি না।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। তাহলে এবার সাধারণ মানুষের উদ্দেশ্যে তোমার কোনো পরামর্শ আছে কিনা, যার কারণে যদি নতুন ক্যান্সার হয় তাহলে তার প্রতি কোনো পরামর্শ আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আছে। কারণ আমিও প্রথমে অনেক ভয়ের মধ্যে ছিলাম যে আসলে এগুলো রোগ ভালো হয় না। তো এখন স্যারের সাথে দেখা হওয়ার পর আমি বুঝতে পারলাম যে আসলে হ্যাঁ, ক্যান্সার এগুলোরও নিয়ে চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, তো সঠিক সময়ে যদি সঠিক ট্রিটমেন্ট নেওয়া যায় তাহলে পুরোপুরিভাবে সুস্থ হওয়া সম্ভব। তো কেউ এগুলো বিষয় নিয়ে দুশ্চিন্তা করবেন না। হ্যাঁ, এবং ভালো ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নিলে সঠিক সময় সুস্থ হবেন ইনশাল্লাহ। আর ক্যান্সারের ডাক্তার হিসেবে আমার স্যার আমার সাথে অনেক বন্ধুসুলভ আচরণ করছেন এবং অনেক স্নেহ করে আমাকে। তো ওনার ট্রিটমেন্টে আমি পুরোপুরি সুস্থ। সবাই আমি ওনার হচ্ছে দীর্ঘায়ু এবং শুভকামনা করছি।
আচ্ছা, তোমাকে অনেক ধন্যবাদ। তো আমরা আজকে ইয়াহিয়া সরকার, আমাদের ছোট ভাই, সে এখন ইন্টারমিডিয়েট কমপ্লিট করে অনার্সে ভর্তি হবে এবছর। তো ইয়াহিয়ার আমরা অভিজ্ঞতার কথা শুনতেছিলাম। তো সে একটা গ্রামের ছেলে এবং কৃষিজীবী পরিবার থেকে উঠে এসেছে। তো সে স্বাভাবিক সব কাজকর্ম আবার আগের মতোই করতে পারছে। তো প্রিয় দর্শক, ক্যান্সার আক্রান্ত হলেই আমরা যেটা মনে করি যে এবার মনে হয় আর বাঁচবো না, এবার মনে হয় আমার জীবন শেষ হয়ে গেল, আমার আশা ভরসা সবই শেষ হয়ে গেল। আমরা নিজেকে অভিশাপ দিতে থাকি, আমরা স্রষ্টাকে অভিশাপ দিতে বলতে থাকি যে আমার কি অপরাধ, আমাকে ক্যান্সার কেন দেওয়া হলো। রোগীর লোকজন অনেকেই আমাদের সাথে বলে যে তাকে বলা যাবে না ক্যান্সার হয়েছে, কারণ তারাও মনে করে যে এটা মানে তার মৃত্যু অনিবার্য। তো এই যে ভুল ধারণাগুলো আমরা আসুন আমরা ঝেড়ে ফেলি। ক্যান্সার থেকেও যে মুক্তি পাওয়া যায়, ক্যান্সার থেকেও যে সুস্থ হয়ে আবার আগের জীবনে ফেরত আসা যায়, তার উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে আমাদের ছোট ভাই ইয়াহিয়া সরকার। তো আমরা তার সুস্থতা, দীর্ঘায়ু এবং সম্পূর্ণরূপে সুস্থতা আমরা কামনা করি। তো সে অনেক বড় হোক এবং জীবনে অনেক বড় কিছু করুক, এটাই আমাদের স্বপ্ন বা আমাদের ইচ্ছা। তো আমরা সবাই তার জন্য দোয়া করি। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আমার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসার সকল অন্তরায়। সবাই ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।